বল, চতুর্ভুজ কাকে বলে?
হ্যাঁ,
চতুর্ভুজ কাকে বলে কে বলতে পারবি বল?
চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সামান্তরিক ক্ষেত্রকে সামান্তরিক।
সামন্তরিক, সামন্তরিক ক্ষেত্র নয়, সমতলিক চিত্রকে। মানে ধর এদের চারটে বাহু, শুধু যদি কেউ বলে যে চারটে বাহু, তাহলে এটা কি চতুর্ভুজ হচ্ছে? এটা চতুর্ভুজ হচ্ছে? তার মানে এই দুটো মানে জুড়ে থাকতে হবে, সীমাবদ্ধ হতে হবে। চারটে বাহুকে যদি এরকম হয় যে সীমাবদ্ধ হয়, এবার শুধু সীমাবদ্ধ হলেও হবে না, সেইটাকে হচ্ছে একটা তলের মধ্যে থাকতে হবে, একটা তলের মধ্যে আঁকাটা হতে হবে। নাহলে যদি ধর এরকম একটা বাহু, একটা এরকম, ধর এরকম দুটো বাহু আছে, আর একটা কি হলো এরকম একটা, এই দুটো বাহু এই তলে আছে, আর দুটো বাহু হচ্ছে ধর এরকম একটা এরকম একটা হলো, এটাও দেখ চারটে বাহু আছে তো সীমাবদ্ধ আছে, কিন্তু এটা কি চতুর্ভুজ হবে? এই যে দুটো হচ্ছে নিচে আর দুটো এরকম উপরে হয়ে আছে, তাহলে এটা সীমাবদ্ধ হচ্ছে না, তাহলে এটা চতুর্ভুজ হবে না। তো এমনি চতুর্ভুজ মানে চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে চতুর্ভুজ বলে। যদি বলি ত্রিভুজ কাকে বলে কি হবে? ত্রিভুজ কাকে বলে বল? একই জিনিস, চতুর্ভুজের চারটে বাহু, ত্রিভুজের বল তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রে তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ, চতুর্ভুজের ক্ষেত্রে চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ, পঞ্চভুজের ক্ষেত্রে পঞ্চভুজ যদি হয় পাঁচটা বাহু দ্বারা সীমাবদ্ধ, এরকম ষড়ভুজ হলে ছটা বাহু, ঠিক আছে? এরকম এই যে সব ধরনের এই যে ভুজগুলোকে, এই যে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, এই সবগুলোকে একসঙ্গে বলে বহুভুজ, সবগুলোকে একসঙ্গে বলে বহুভুজ, মনে থাকবে? এবার সেই বহুভুজ হচ্ছে দু ধরনের, ঠিক আছে? বহুভুজ ক ধরনের? দু ধরনের। একটা হচ্ছে কুব্জ বহুভুজ, কুব্জ বহুভুজ, আর একটা অকুব্জ বহুভুজ, অকুব্জ বহুভুজ। কি বললাম? বহুভুজ ক ধরনের? একটা কুব্জ বহুভুজ আর একটা অকুব্জ বহুভুজ। লিখে নে এরকম। এবার দেখ, ধর এই একটা, এটা একটা কি বল, কি ভুজ? চতুর্ভুজ। আচ্ছা, এইটা একটা কি ভুজ বলতো? এটারও চারটে বাহু আছে, সীমাবদ্ধ চতুর্ভুজ। এইটাও চতুর্ভুজ, এইটাও চতুর্ভুজ, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য কি না, এইটার ক্ষেত্রে যদি আমি কর্ণগুলো আঁকি, ধর এই একটা কর্ণ, কর্ণ মানে কি এই যে এই বাহুগুলো উল্টো দিকের কোণগুলো যুক্ত করে দিলে, উল্টো দিকের শীর্ষবিন্দুগুলো, ধর এই একটা হলো, আর হবে এর কর্ণ আঁকা যাবে। আর এর ক্ষেত্রে কর্ণ দেখ, এই একটা কর্ণ, আর এইটার সঙ্গে এইটা যুক্ত করে দিলে এই একটা কর্ণ। এইটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি কর্ণগুলো ওই চতুর্ভুজটার মধ্যেই আছে, ওই বহুভুজটার মধ্যেই আছে, মানে এই যে এই গোটাটা বহুভুজ, সেই বহুভুজাকার ক্ষেত্রটার মধ্যেই কর্ণগুলো আছে। কিন্তু এইটার ক্ষেত্রে সবগুলো কর্ণ কি বহুভুজাকার ক্ষেত্রটার মধ্যে আছে? একটা কর্ণ নেই। তো এই যে যেসব বহুভুজে কর্ণগুলো হচ্ছে ওই বহুভুজাকার ক্ষেত্রের মধ্যেই থাকে, তাদের কুব্জ বহুভুজ বলে। আর যাদের কর্ণগুলো বহুভুজাকার ক্ষেত্রের মধ্যে থাকে না, মানে একটা তো বাইরে চলে যাবে, তখন সেটাকে বলে অকুব্জ বহুভুজ। বুঝতে পারলে? লেখ কুব্জ বহুভুজ কাকে বলে? লেখ প্রশ্ন আকারে লেখ, কুব্জ বহুভুজ কাকে বলে? মানে এটা শুধু যে চতুর্ভুজের ক্ষেত্রে হবে ওরকম না, যে কোনো বহুভুজের ক্ষেত্রে, মানে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, যে কোনো ক্ষেত্রে যদি কর্ণগুলো ভেতরে থাকে তাহলে কুব্জ হবে, আর যদি বাইরে থাকে তাহলে অকুব্জ। লেখ কুব্জ বহুভুজ কাকে বলে? উত্তর লেখ, যে বহুভুজের যে বহুভুজের সব কর্ণগুলি সব কর্ণগুলি বহুভুজাকৃতি ক্ষেত্রের বহুভুজাকৃতি ক্ষেত্রের ভেতরে থাকে তাকে কুব্জ বহুভুজ বলে। যেমন একটা উদাহরণ হিসাবে এই ছবিটা এঁকে নিই। হ্যাঁ, নিচে এখানে। এরপর অকুব্জ বহুভুজ কাকে বলে? অকুব্জ বহুভুজ কাকে বলে?
যে বহুভুজের কোন একটি কর্ণ বহুভুজাকৃতি ক্ষেত্রের, যে বহুভুজের কোন একটি কর্ণ বহুভুজাকৃতি ক্ষেত্রের বাইরে অবস্থিত বা বাইরে থাকে তাকে অকুব্জ বহুভুজ বলে। এবার করেছিস তো? এবার এইগুলো দেখে বলতো যে এটা কোনটা কুব্জ কোনটা অকুব্জ। এটা কি বল রমিতা, কুব্জ না অকুব্জ? কুব্জ, ঠিক বলেছি? ঠিক বলেছি, এটা কুব্জ। এইটা রঙ্গন, এটা কি? তাহলে এটা বুঝতে পারলি তো? যে কোনো পড়লে এরকম পারবি তো, শর্ট কোশ্চেন হিসেবে পড়তে পারে যে কুব্জ কাকে বলে পড়তে পারে, বা এইটা কুব্জ না অকুব্জ সেইটা পড়তে পারে। এই চতুর্ভুজের কটা কর্ণ বলতো? ওই চতুর্ভুজের কটা কর্ণ আঁকা যাবে? কর্ণ এই একটা আর এই একটা, আর আঁকা যাবে দুটো, তাহলে চতুর্ভুজের দুটো কর্ণ। আচ্ছা, ত্রিভুজের কটা হবে বলতো? ত্রিভুজের, ত্রিভুজের হবে? হবে না, ত্রিভুজের কর্ণই নেই। কর্ণ মানে আবার অনেকে এরকম কোণটাকে ভাবে, এই কোণটাকে বলে, কোণটা আলাদা, কোণ আলাদা, কর্ণ আলাদা। কোণ তো এইগুলো, এইগুলো ত্রিভুজের তিনটে কোণ। কর্ণ হচ্ছে এই যে কোণের যে শীর্ষবিন্দু গুলো আছে, সেই শীর্ষবিন্দু আর উল্টো দিকের একটা শীর্ষবিন্দু যুক্ত করে যদি একটা সরলরেখাংশ পাওয়া যায়, সেটা ত্রিভুজের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে, কিন্তু চতুর্ভুজের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। এই যে ধরো এইটার সঙ্গে আমি এইটা যুক্ত করতে পারি, এইটার সঙ্গে এইটা যুক্ত করতে পারি, এইটার সঙ্গে কি এইটা যুক্ত করতে পারি? এটা তো যুক্ত হয়েই আছে, এইটার সঙ্গে এইটা যুক্ত করতে পারি। ত্রিভুজের একটাও নেই কর্ণ, চতুর্ভুজের দুটো। আচ্ছা, পঞ্চভুজের কটা বলতো? পঞ্চভুজ ধর এরকম আঁকা হলো, পঞ্চভুজের কটা হবে? হ্যাঁ, তিনটে। ও বলছে তিনটে, ও বলছে চারটে। বিনীত কটা হবে?
তিনটে।
ও বলছে পাঁচটা।
পাঁচটায়।
দেখা যাক। হ্যাঁ, এই দেখ, এখান থেকে একটা, একটা, এখান থেকে একটা, দুটো, এইখান থেকে একটা, চারটে, এই তিনটে, এইখান থেকে একটা, চারটে, এইখান থেকে একটা, পাঁচটা।
একটি।
সৌমি ঠিক বলেছে।
আমিও তো বললাম তখন পাঁচটা।
পঞ্চভুজের রঙ্গনও ঠিক বলেছে। পঞ্চভুজের কটা কর্ণ? পাঁচটা। বুঝতে পারলি?
ষড়ভুজের কটা বলতো? ষড়ভুজের, ষড়ভুজের, ও দেখে ষড়ভুজের কটা হবে বল? ছটাই। ষড়ভুজের কটা দেখা যাক। এই ধর এই এইখান থেকে এইখানে একটা, এইখান থেকে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, হুম আর হবে, আর হবে না, নটা। ষড়ভুজের তাহলে কটা? নটা। এইবার এইখানে কি হচ্ছে, এইখানে তো আমাদের এঁকে এঁকে দেখতে হচ্ছে। এবার আমি যদি বলি না এঁকে, না এঁকে যে কোনো ষড়, এটা তো ষড়ভুজের ক্ষেত্রে নয়, দেখ আস্তে আস্তে কত জটিল হচ্ছে দেখতে পাচ্ছিস পাচ্ছিস তো? মানে পঞ্চভুজের ক্ষেত্রে কটা হলো, ষড়ভুজের ক্ষেত্রে আবার যখন করছি আরো বেশি আঁকতে হচ্ছে, মানে বেশি খাটুনি বেড়ে যাচ্ছে তো। যদি বলি সপ্তভুজ তাহলে আরো বেশি হবে। এবার যদি বলি না, এবার যদি বলি একটা বহুভুজ যার বাহু সংখ্যা একশো, তাহলে তার কি হবে? মানে একশো ভুজ যদি এরকম করি তাহলে তার কি হবে? তার কর্ণ কটা হবে? আটটার বি। তো এইটা করার জন্য একটা সূত্র আছে, কি আছে সূত্র? সেটা কি না এন সংখ্যক, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের কর্ণের সংখ্যা, কর্ণের সংখ্যা হয় n into n minus three by two, n into n minus three by two, যেখানে এনটা কি এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের। এবার দেখ ত্রিভুজের হচ্ছে কটা বেরিয়েছিল কর্ণ, ত্রিভুজের কটা কর্ণ বেরিয়েছিল? শূন্যটা। তাহলে দেখ ত্রিভুজের, ত্রিভুজের কর্ণ সংখ্যা, ত্রিভুজে মানে তার এনটা কত হবে? ত্রিভুজ মানে এনটা কত, মানে কটা বাহু ত্রিভুজে? তিনটে, তাহলে এনটা কত? তিন। তাহলে এই, এই সূত্রটায় এন এর জায়গায় তিন বসাবো, তাহলে এন এর জায়গায় তিন বসালে তিন ব্র্যাকেটে তিন মাইনাস তিন বাই দুই, তাহলে তিন, তিন মাইনাস তিন করলে কত? তিন মাইনাস তিন করলে শূন্য, তাহলে তিন গুণ শূন্য বাই দুই, তাহলে তিন গুণ শূন্য করলে কত? শূন্য, শূন্যকে দুই দিয়ে ভাগ করলে শূন্য। দেখ চতুর্ভুজের চতুর্ভুজের কর্ণ সংখ্যা চতুর্ভুজের ক্ষেত্রে কি চার ইন্টু এন এর জায়গায় কত বসাবো? চতুর্ভুজের ক্ষেত্রে চার, চার ইন্টু চার মাইনাস তিন বাই দুই, তাহলে চার গুণ চার মাইনাস তিন করলে এক বাই দুই, এবার দুই দিয়ে চার, তাহলে দুই। চতুর্ভুজের দুটো বেরিয়েছিল কর্ণ, পঞ্চভুজের কটা বেরিয়েছিল? পাঁচ ইন্টু পাঁচ মাইনাস তিন বাই দুই, তাহলে পাঁচ গুণ দুই বাই দুই, দুই দুই কেটে গেল পাঁচ। বুঝতে পারছিস? তো জালবা ষড়ভুজের কর্ণ সংখ্যা কি হবে বল? ষড়ভুজে কটা বেরিয়েছিল বল? নটা। তো দেখ ছয় ইন্টু ছয় মাইনাস তিন বাই দুই, ছয় গুণ ছয় মাইনাস তিন করলে কত? বাই দুই, দুই তিনে ছয়, তিন তিনে। এবার ধর একটা বহুভুজ যার একশো বাহু, মানে একশো সংখ্যক বাহু বিশিষ্ট, বাহু বিশিষ্ট বহুভুজ, বহুভুজ এর কর্ণ সংখ্যা কত হবে বল? তোরা বের কর। একশো সংখ্যা মানে একশো বহুভুজ, ওরকম তো আঁকতেও পারবো নি আমরা অত একশোটা বাহু, কিন্তু তার কর্ণ কটা বলে দেবো সূত্রটা দিয়ে। কর, কত হয়েছে রে কৃষ্ণেন্দু? কত? চার হাজার আটশো পঞ্চাশ। দেখা যাক, একশো গুণ একশো বিয়োগ তিন বাই দুই, এটা করতে হবে। তাহলে একশো গুণ একশো বিয়োগ তিন করলে কত? বাই দুই, এটা দিয়ে এটা কাটবে পঞ্চাশ। এবারে এইটা এটা গুণ করলেই খেলা শেষ। কত হয়েছে গুণ করতে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন পঁয়তাল্লিশ, আটচল্লিশ, শূন্য, চার হাজার আটশো পঞ্চাশ। দেখলি তো, মানে আঁকতে পারবো না, অথচ কটা কর্ণ বলে দেবো। চার হাজার আটশো পঞ্চাশ। হ্যাঁ কে কি খাট? হ্যাঁ না একে বলতে পারবি তো? ঠিক আছে। এবার দেখ এই যে চতুর্ভুজের বিভিন্ন শ্রেণী বিভাগ, এবার হচ্ছে মেন চ্যাপ্টারে ঢুকছি, যে চতুর্ভুজের শ্রেণী বিভাগ। আর এই সূত্রটা, এই সূত্রটা লিখে নিয়েছিলি? হাই দেখ, লেখ এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের কর্ণ সংখ্যা সমান n into n minus three by two, ঠিক আছে? আর নিচে গুলো লিখিস নি তো, ত্রিভুজ চতুর্ভুজের এগুলো সব ঘর থেকে লিখে আনবি, নিজে থেকে করে আনবি, পারবি তো? এর যে নিচে যেগুলো ত্রিভুজ চতুর্ভুজ পঞ্চভুজ ষড়ভুজ এরকম দশভুজ পর্যন্ত করে আসবি, দশভুজা। এই যে চতুর্ভুজ, বিভিন্ন ধরনের চতুর্ভুজ, সেইগুলো কি কি? যেমন প্রথম একটা ধরন সামান্তরিক, লিখতে হবে না এমনি দেখ বোঝ। সামান্তরিক মানে কি? কোন একটা চতুর্ভুজ, চতুর্ভুজ মানে সেটা যা খুশি হতে পারে, চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ হলেই হবে। অনেকে সেই চতুর্ভুজ মানে শুধু এইটা ভাবে, হ্যাঁ এইরকম ভাবে। চতুর্ভুজ বললেই সবার মাথায় প্রথমে এইটা আসে বেশিরভাগের মাথায়, এরকম নয় কিন্তু। চতুর্ভুজ মানে চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ হলেই সেটা একটা চতুর্ভুজ, ঠিক আছে? এবারে চতুর্ভুজটার যদি বিপরীত বাহুগুলো, বিপরীত বাহু মানে এই বাহুটার সঙ্গে এই বাহুটা, এই বাহুটার উল্টো দিকের বাহুটা, উল্টো দিকের বাহুগুলো একে অপরের সঙ্গে যদি সমান্তরাল হয়ে যায় তখন তাকে বলা হবে সামান্তরিক। মানে এইটা যেভাবে যাচ্ছে এটাও যদি সেইভাবে যায়, এইটা যেভাবে যাচ্ছে এটাও যদি সেইভাবে যায়, সেইটা মানে এই যে দেখ এই বাহুটার সঙ্গে এটা সমান্তরাল, আবার এইটার সঙ্গে এটা সমান্তরাল, তাহলে এটা একটা সামান্তরিক। বুঝতে পারলি? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি যদি সমান্তরাল হয় তখন তাকে বলে সামান্তরিক। যে চতুর্ভুজে মানে সব বিপরীত বাহুগুলো বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। বুঝতে পারলি? আর এদের এই যে বিপরীত বাহুগুলো এমনিতে সমান্তরাল হয়, দৈর্ঘ্যগুলো সমান হয়, এর কোণগুলো সমান হয়, বিপরীত কোণগুলো সমান হয়। বুঝতে পারলি? এটা গেল সামান্তরিক। এবার এই সামান্তরিকে সামান্তরিকের যদি একজোড়া সন্নিহিত বাহু সমান হয়ে যায় তখন তাকে বলে রম্বস। মানে এই সামান্তরিকের ক্ষেত্রে ধরো এইটা ধর তিন সেমি হলো, এটা পাঁচ সেমি হলো, এটা তখন সামান্তরিক। কিন্তু দুটো যদি সমান হয়ে যায়, মানে ধর এইরকম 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 হয়ে গেল, তাহলে সেটা হয়ে যায় রম্বস। মানে এইটাও তিন সেমি এটাও তিন সেমি ধর হয়ে গেল, তখন সেটা রম্বস। বুঝলি? যে সামান্তরিকের এই যে একজোড়া সন্নিহিত বাহু মানে পাশাপাশি দুটো বাহু দৈর্ঘ্যটা সমান, তাকে বলা হবে রম্বস। মানে এটা তো সামান্তরিক একটা, সামান্তরিকের এই সব বাহুগুলোর দৈর্ঘ্য সমান যদি হয়ে যায় তখন সেইগুলো সেটা হয়ে গেল রম্বস। মানে রম্বস একটা হচ্ছে সামান্তরিক, ঠিক আছে? মানে এটা বলতে পারি আমরা যে সব রম্বসই সামান্তরিক, কিন্তু সব সামান্তরিক রম্বস নয়। বুঝতে পারলে? এবার ধর এই সামান্তরিকটা আছে তো, এই যে সামান্তরিকটা আছে এইটার কোণটা বলতো নব্বই ডিগ্রি থেকে ছোট না বেশি? ছোট। এটা যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে কিরকম দেখতে যায় বলতো? নব্বই ডিগ্রি এরকম আছে, হ্যাঁ এরকম এই দিক দিয়ে একটা ঘুষি মারলে সোজা হয়ে যাবে, মানে এইরকম এরকম হয়ে যাবে তো, দেখ এরকম হয়ে যাবে তো। হ্যাঁ, আরে এখানটায় ভাবছিস কেন? ও ভাবছে এখানটাও এরকম হয় না। হ্যাঁ, ওই জন্য তুবড়ে আছে, এ সোজা হয়ে গেছে। হ্যাঁ, এই এইটা এবার নব্বই ডিগ্রি যদি হয়ে যায় তখন এই সামান্তরিকটা আর একটা আলাদা নাম হয়ে যায়, সেটার নাম হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র, ঠিক আছে, বুঝলে? আবার যদি একে এরকম ঘুষি মেরে দেওয়া হয় সামান্তরিক হয়ে যাবে, শুধু সামান্তরিক। মানে এই আয়তক্ষেত্রটাও একটা কিন্তু সামান্তরিক, কারণ এইটার সঙ্গে এটা সমান্তরাল, এইটার সঙ্গে এটা সমান্তরাল। মানে এখান থেকে আবার কি বলতে পারি যে সব আয়তক্ষেত্রই সামান্তরিক, কিন্তু সব সামান্তরিক আয়তক্ষেত্র নয়।
কিন্তু সব
বুঝতে পারলি? এইগুলো কিন্তু ধরবো যে এরকম করে ধরবো গুলিয়ে যে বল কোনটা ঠিক, সব আয়তক্ষেত্র সামান্তরিক নাকি সব সামান্তরিক আয়তক্ষেত্র, কোনটা ঠিক বলতো? সব আয়তক্ষেত্র সামান্তরিক এইটা ঠিক, নাকি সব সামান্তরিক আয়তক্ষেত্র এইটা ঠিক? সব আয়তক্ষেত্র সামান্তরিক। আবার এই আয়তক্ষেত্র, এই যে আয়তক্ষেত্র হয়েছিল তো, আয়তক্ষেত্রের ক্ষেত্রে এই বাহুটার দৈর্ঘ্যের সঙ্গে এই বাহুটার দৈর্ঘ্য সমান, আবার এইটার সঙ্গে এইটার দৈর্ঘ্য সমান। আর যদি সব বাহুগুলো সমান হয়ে যায় তখন সেটা কি হয়ে যায়? হ্যাঁ, বর্গক্ষেত্র। ভুলে এলি? এটা তো আগে হয়েছে। এবার দেখ পেজ দুশো সাঁইত্রিশ খোল, বইয়ের পেজ দুশো সাঁইত্রিশ খোল, দুশো সাঁইত্রিশ পেজ খুলেছিস? দুশো সাঁইত্রিশ পেজে যে ওই যে সংজ্ঞাগুলো আছে প্রতিটার, সামান্তরিক, রম্বস, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ওই সংজ্ঞাগুলো মুখস্থ কর। হ্যাঁ, সংজ্ঞাগুলো মুখস্থ কর।